ইবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর গিবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর আরেক জোনার দোষ খুঁজিতে ব্যস্ত সে যে সব সময় নিজের দোষের হদিস মানবে না বল তার জোনার নিন্দা করে জিন্দা করে পাপ যে যেতার হরেক জোনার নিন্দা করে জিন্দা করে পাপ যে তার ছড়িয়ে যাক ভালোবাসাস প্রাণ থেকে প্রাণ পরস্পর কি বত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর পর মন মাঝি খবর দা